ব্যস্ত শহরে কাজের চাপে মনটা বড়ই রেগে, ইচ্ছা করে পালিয়ে যেতে যেখানে হাতছানি দেয় মেঘে মেঘে, যেথায় আকাশ মাটিতে মেশে পাহাড়ের হাতছানি। চল না সবাই বেরিয়ে পড়ি, গন্তব্য dawaipani। ফুলের বাহার, মিষ্টি গন্ধ, মাটির কাছাকাছি, সবাই মিলে চল না বন্ধু আবার একটু বাঁচি। শপিং মলের হাতছানি নেই, নেই গাড়ি ধরার তাড়া, কোনো কাজেই হয় না দেরি, সবাই বাঁধন ছাড়া। নেই কো দূষণ, নেই কো রাগ, শুধু প্রকৃতিরই শোভা, আকাশ বাতাস অন্য রকম, অন্য রঙের ছোঁয়া। অবাধ স্বাধীনতা সেথায়, ছোট্ট গ্রাম শান্ত, জমবে সকাল জমবে সন্ধে, চায়ের কাপে মনটা হবে শান্ত।
নমস্কার বন্ধুরা, চললাম আবার নতুন গন্তব্যে। আজকে আবার চলেছি north Bengal. আপনাদের নিয়ে অন্য রুটে north Bengal বলে আমার একটি ভিডিও ছিল। আজকে সেরকমই আরেকটি জার্নি, রাধিকাপুর এক্সপ্রেসে যাব north Bengal. আর সেই জার্নি আপনাদের দেখাবো। যখন ট্রেনের টিকিট পাওয়া যায় না তখনই এই উপায় অবলম্বন করতে হয়। নর্থ বেঙ্গলে সচরাচর এক মাস আগে টিকিট কাটলেও পাওয়া যায় না। আজকে কিন্তু আমরা 8 দিন আগে টিকিট কেটে কনফার্ম টিকিটে যাচ্ছি north Bengal. এখন আমরা রয়েছি কলকাতা স্টেশন, আর আপনাদের সম্পূর্ণ জার্নি দেখাচ্ছি, চলুন দেখতে থাকুন। জয় হিন্দ বলে শুরু করছি। এটি কলকাতা স্টেশন। কলকাতা স্টেশনের বাইরে দাঁড়িয়ে আমাদের সব যে বন্ধু বান্ধবরা দাঁড়িয়ে আছে, আমাদের সবই ফ্যামিলি। আর আমরা আজকে যাব dawaipani। Dawaipani যাওয়ার জন্য কলকাতা স্টেশনে এসে পৌঁছেছি। ট্রেন রাধিকাপুর এক্সপ্রেস 7:50-এ ছাড়বে। রাধিকাপুর এক্সপ্রেস আমাদের নামিয়ে দেবে বারসইতে, বারসই জংশন। আপনাদের সেই সম্পূর্ণ জার্নি দেখাবো। কলকাতা স্টেশনের সামনে থেকে আমরা বারসই জংশন যাওয়ার জন্য যে ট্রেনটি সিলেক্ট করেছিলাম সেটি হচ্ছে রাধিকাপুর এক্সপ্রেস। ভোর 4:15 রাধিকাপুর এক্সপ্রেস পৌঁছাবে। কলকাতা স্টেশন থেকে যথাসময় আমাদের ট্রেন দিয়ে দিয়েছে রাধিকাপুর এক্সপ্রেস, যেটি 7:50-এ ছাড়ে। আর আমাদের আজকের কোচ নাম্বার M3 এই রাধিকাপুর এক্সপ্রেস স্টেশনে দিয়ে দিয়েছে।
এই দেখুন রাধিকাপুর এক্সপ্রেস, ভিতরে গিয়ে দেখাচ্ছি ট্রেনের পরিস্থিতি। প্রথমে ঢুকেই এই ট্রেনের যে টয়লেট রয়েছে দেখায়, পরিষ্কার পরিচ্ছন্ন ট্রেন। রাধিকাপুর এক্সপ্রেস 3 টায়ারে আমরা আছি, 3 টায়ার 3 এসি। এই হচ্ছে ট্রেনের টয়লেট, পরিষ্কার পরিচ্ছন্ন আছে এখনো পর্যন্ত, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, মেশিন থাকে। থার্ড ইকোনমিতে আছি আমরা।
এই সুযোগে ট্রেনের ভাড়াটা বলে দিই। স্লিপার ক্লাস 265 টাকা, থার্ড ইকোনমি 650 টাকা, থার্ড এসি 750 টাকা। বাকি ইনফরমেশান IRCTC-তে অবশ্যই পেয়ে যাবে।
আমরা এখন ট্রেনে উঠেছি, ট্রেন একটু পরে ছাড়বে, দেখো মালগাড়ি।
না না, এটা লাগিয়ে দিই, তাও বলবি, ঠিক আছে? বলবি আমরা এখন রাধিকাপুর এক্সপ্রেস, আমরা এখন ট্রেনে উঠেছি, বলো।
আমরা এখন ট্রেনে উঠেছি, ট্রেন একটু পরে ছাড়বে, দেখো মালগাড়ি যাবে না এখন, একটু পরে যাবে।
আমরা কোথায় যাচ্ছি বলে দাও।
আমরা dawaipani যাচ্ছি। মাম আর বড় মাছি আর জিতুম জিতুম মাছি
আর মেশো বাবুলি দাদা এগুলো।
আমি তো বড় দাদা।
রাধিকাপুর এক্সপ্রেসে M3-তে 53, 54, 55, 56 সিট নাম্বার আমাদের। আর আমার যথারীতি favourite seat side lower side upper. মেঘকে নিয়ে আমি সাইড আপারে চলে যাব, আর ও মা সাইড লোয়ারে। মাসিরা আছে ওদিকে 53, 54-তে, মিডল আছে আর আপার আছে। সিট অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাকই পেয়েছি। আর দুটো সিট পড়েছে 2 আর 4 M3 কামরাতে।
রাতের জন্য খাবার বানিয়ে আনা হয়েছিল। এই দেখুন, লুচি, আলুর দম, চিলি চিকেন, ফ্রাইড রাইস, সুন্দর খাবার সবাই মিলে বানিয়ে এনেছে কষ্ট করে, যাতে রাতটা সকালটা চলে যায়। সুন্দর খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নেব, পরে বলে দেবো, তুমি একটু দেখিয়ে দাও।
ট্রেন আমাদের দাঁড়িয়েছে ব্যান্ডেল স্টেশন।
কালকে রাত 7:50-এ আমরা রাধিকাপুর এক্সপ্রেসে উঠেছিলাম, আপনাদের দেখিয়েছি। এখন বাজে সকাল 4:20। আমরা দাঁড়িয়ে আছি বারসই স্টেশনে। এখান থেকে কানেক্টিং ট্রেন আছে kanchankanya express, যেটি শিয়ালদা থেকে আসছে। ওইটাতে সব থেকে ভালো যাওয়া যাবে শিলিগুড়ি, তাই ওটাতে পেয়ে গেছি আমরা। টাইমিং হয়ে গেছে, একটা জেনারেল টিকিট কেটে নিয়েছি। ট্রেনটি ধরবো, ধরে বেরিয়ে যাবো সোজা শিলিগুড়ি। সব থেকে ফার্স্ট এই রুটে যদি যেতে হয় কাঞ্চনকন্যা ধরাটাই সব থেকে ভালো। এর পরেও আরেকটি আছে, সেটি 5:17-তে। চলুন দেখা হচ্ছে শিলিগুড়িতে। আমরা এখন নেক্সট ট্রেনের জন্য অপেক্ষা করছি।
আমাদের একই রুটে শিয়ালদা থেকে kanchankanya express 13149-এ আমরা উঠে পড়লাম, যেটি সুপারফাস্ট 3 ঘন্টা 23 মিনিটে আমাদের বারসই জংশন থেকে পৌঁছে দেবে শিলিগুড়ি জংশন। জেনারেল টিকিট কাটলাম, যার ভাড়া 70 টাকা, আর বসার সিট উঠলেও পাওয়া যায়। দিনে দিনে পৌঁছানো এই ট্রেন অপূর্ব দৃশ্য দেখতে দেখতে 3 ঘন্টা কখন কেটে যাবে সেটি বোঝাই যায় না।
বাজে সকাল 8:10, যথারীতি পৌঁছে গেছি শিলিগুড়ি জংশন। আর আমরা kanchankanya express ধরেছিলাম বারসই থেকে কাটা সার্ভিস করলাম। খুব ভালো জার্নি হয়েছে, কোনো অসুবিধা হয়নি, ঠিক টাইমে ছিল ট্রেন। এখন শিলিগুড়ি জংশন আমার পিছনে দেখতে পাচ্ছেন, আমাদের গাড়ি রেডি, আমাদের গাড়ি রেডি, এই আমাদের গাড়ি রেডি হয়ে গেছে। আমাদের লাগেজ বাঁধা হয়ে গেছে ওপরে ঠিকঠাক। আমরা এখন রওনা হবো দাওয়াইপানির দিকে। এই যে WB 76A 8222 গাড়ির নাম্বার। সব মেম্বাররা ভিতরে বসে পড়েছে। সবাই ঠিকঠাক তো? ঠিক আছে সবাই? ট্রেনে কোনো অসুবিধা হয়নি তো? এই যে দুয়াদা, হাই করো। অর্ণব, সব ঠিকঠাক তো? চলো রওনা হওয়া যাক। রওনা হয়ে গেছি আমরা দাওয়াইপানির রাস্তায়। শিলিগুড়ি থেকে গাড়ি আমাদের ছেড়েছে, মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টা লাগবে রাস্তায় জ্যাম না থাকলে। আর আমরা পৌঁছাবো সরাসরি dawaipani. Megh খুব এক্সাইটেড, সবাইকে বলে বেড়াচ্ছিল dawaipani যাব। তো আমরা এখান থেকে রওনা হয়েছি। একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে। যতবার আমরা শিলিগুড়িতে এসে পৌঁছাই বৃষ্টি আমাদের পিছা ছাড়ে না, এটা আমাদের বাই ডিফল্ট হয়ে গেছে। সব সময় বৃষ্টি পাই, আজও বৃষ্টি পেলাম। দেখা যাক উপরে গিয়ে কিছু দেখার সুযোগ হয় কিনা। এই হচ্ছে darjeeling মোড়, আর এখান থেকে শেয়ার ট্যাক্সি পেয়ে যাবেন, যেগুলি আপনাদের কার্শিয়াং, কালিম্পং অথবা darjeeling নিয়ে যাবে, যেগুলি ভাড়া মোটামুটি 250 থেকে 300 টাকা হয়ে থাকে।
শিলিগুড়ি থেকে রওনা হয়েছিলাম, এখন বাজে 9:10। আমরা আছি রোহিণীতে। এইখানে একটু মোমো খাওয়ার জন্য দাঁড়ালাম। পরিবেশটা খুব সুন্দর, দেখুন আকাশে মেঘ আছে, আর ওই পাহাড়ের ওপর থেকে মেঘ নেমে আসছে ধীরে ধীরে। আমাদের এই যে ছোট্ট একটু একটা রেস্টুরেন্ট রয়েছে, এই রেস্টুরেন্টে মোমো খাওয়ার জন্য দাঁড়িয়েছি। সামান্য ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব আমাদের গন্তব্যস্থল dawaipani। আর এই গাড়ি দাঁড় করিয়েছি। মেঘ খালি পায়ে ঘুরে বেড়াচ্ছে ঘাসে, চোখ ভালো হবে বলে এই যে ঘুরে বেড়াচ্ছে, বলেছি চোখ ভালো হবে, খালি পায়ে ঘুরে বেড়াচ্ছে। এখন বাজে ঠিক 11:45, আর আমরা দাওয়াইপানির যে জায়গা সেখানে চলে এসেছি। কিন্তু একটা সমস্যা হয়েছে, এইখানে রাস্তায় কাজ হচ্ছে, তাই আমাদের একটু হেঁটে এই dawaipani জায়গায় নিচের দিকে নামতে হবে। আমাদের homestay এখান থেকে নাকি এখনো প্রায় হাফ কিলোমিটার, তবে লাগেজ আমরা গাড়িতে রেখে চলে যাব। রাস্তা আবার খুলবে বিকেল 4টের পর। তাই যে ড্রাইভার দাদা ছিলেন তিনি বললেন যে আপনারা গাড়িটি এই আপনাদের যে লাগেজগুলো বড় বড় লাগেজ রেখে চলে যান, ভিতরে লক করে দিচ্ছি, তারপর পরে আমি 4:30 5টার সময় যখন খুলবে নিয়ে যাব, আপনারা গিয়ে রেস্ট করুন। আমরা ছোট ছোট কিছু লাগেজ নিয়ে এগিয়ে চলছি আমাদের যে homestay, দামি কিম homestay, আপনাদের সেই homestay সমস্ত তথ্য দেব, কিরকম চার্জেস আছে সমস্ত দেব। এখন ধীরে ধীরে আমরা আমাদের রুমের দিকে। এই যে মেঘ, মেঘ দেখুন রেনকোট পরে নিয়েছে এসে, এই যে মেঘের খুব পছন্দের রেনকোট এখানে এসে উদ্বোধন করেছে। এখন মেঘ চারদিকে ঘিরে গেছে, তাই মেঘ রেনকোট পরে নিয়েছে। ঠান্ডা মোটামুটি ভালোই আছে। চলুন দেখা হচ্ছে দামিকিন homestay. এই যে মেঘ ছুটছে, দেখি এদিকে তাকাও মেঘ, এই যে মেঘ রেনকোট পরেছে, চারদিকে মেঘ পুরো ভরে আছে। আর মেঘের বন্ধুরা সব মেঘের চারদিকে আস্তে আস্তে। পাপা, এই একটা সমস্যা, এখানে রাস্তার কাজ শুরু হয়েছে, তাই এখানে আমাদের গাড়িগুলিকে রেখে আমরা এগিয়ে যাব আমাদের হোমস্টের দিকে। মোটামুটি কিছুটা হাঁটতে হবে, এই ধরে রাস্তা ধরে এগোতে হবে।
আর দেখা যাক কতটা পায়ে হেঁটে যেতে বলেছে, আর গাড়ি পরে এসে আমাদের লাগেজ থেকে শুরু হচ্ছে dawaipani। এখানে লেখা আছে একটা জায়গায় দেখলাম dawaipani 3.5, আর আমরা welcome to দাওয়াইপানির বোর্ড দেখতে পাচ্ছি। ধীরে ধীরে নেমে এখানে শর্টকাট রাস্তা আছে নাকি, আমরা শর্টকাট রাস্তা ধরে এগিয়ে যাব। এই যে আমাদের সব মেম্বাররা দাঁড়িয়ে বড় পাথর তোলার চেষ্টা করছে,
ওইটা নাও, ধ্রুবদার দাঁতের গোড়া ভাঙবে। না না না, রেখে দাও।
পাথর তুলে ভারী রাখার চেষ্টা করছে এরা। আর চলো চলো এগিয়ে চলো বন্ধুরা। এই যে আমরা সবাই আমাদের হোমস্টের দিকে এগিয়ে চলেছি। মোটামুটি কতটা রাস্তা আছে আমাদের আইডিয়া নেই। আমাদের যে হোমস্টের যিনি কর্ণধার আছেন উনি আসছেন আস্তে আস্তে আমাদেরকে নিতে। তবে ভালোই লাগছে এই রাস্তাটা হাঁটতে, বেশ ভালোই লাগছে। একদম অফবিট একটা জায়গা dawaipani। রাস্তায় কাজ হওয়ার জন্য একটু হাঁটা হয়ে গেল, আর আমরা হেঁটে হেঁটে আমাদের হোমস্টের দিকে যাচ্ছি। সবাই ওই পিছন দিক থেকে আমাদের আসছে। এখন বাজে 12টা বাজতে 15 মিনিট। ওখানে গিয়ে আমাদের লাঞ্চের ব্যবস্থা আছে, সমস্ত তথ্য আপনাদের দেখাবো ওখানে গিয়ে। দুদিনের আমাদের এখানে থাকা, তারপর কালকে থেকে পরশুদিন আমরা যাব কার্শিয়াং, সমস্ত আপনাদের দেখাতে থাকবো। এই রাস্তা দেখুন, প্রচন্ড খাড়াই একটা রাস্তা। এই রাস্তা নর্মালি গাড়ি আমাদের নিচে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু গাড়ি ওখানে আটকে যাওয়াতে আমরা হেঁটে হেঁটে নামছি। এটা একটা অভিজ্ঞতা, সুন্দর রাস্তা, চারদিকটা ফগি ওয়েদার বলছে, এখানে কয়েকদিন ধরে ফগ ওয়েদার চলছে, কিন্তু এই জায়গা থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘার মারাত্মক ভিউ দেখা যায় ঠিক টাইমে আসতে পারলে। অসম্ভব সুন্দর এই রাস্তাগুলিতে ঘুরে বেড়াতে বেশ ভালো লাগে। আর আমরা চলেছি নিচের দিকে। এক ধরনের ফার্ন জাতীয়।
ধরো, পড়িয়ে গেলে আর ধরতে পারবো না, হাত ধরো। ও হোটেলে গিয়ে দেবো, চলো নিয়ে।
এখানে দেখলাম আড্ডা হাট বলে একটা হোমস্টে রয়েছে, ঠিক এই উপরে চলে যাচ্ছে আমাদের যেতে যেতে। আর সামনে একটা মন্দিরও রয়েছে দেখতে পাচ্ছি হেঁটে হেঁটে যেতে যেতে। সেই মন্দির একটা সুন্দর ছোট্ট মন্দির, আশপাশে সুন্দর পরিবেশ। এখানে আর একটা হোমস্টে দেখতে পেলাম, রেইনবো হোমস্টে। সমস্ত নাম্বার গুলো আপনাদের দিয়ে দিচ্ছি, এগুলো আপনারা পেয়ে যাবেন। এই নিচে এসে গিয়েছে রেইনবো হোমস্টে, দেখে নিন। আপনারা ডাইরেক্টলি যোগাযোগ করতে পারেন এইসব নাম্বার গুলোতে। আর আমাদেরটা আরো নিচুতে দামেকিম হোমস্টে।
ওখান থেকে পিচওয়ালা পিচ করছে।
এই দেখুন নিচের দিকে হোমস্টে গুলো নেমেছে, কি সুন্দর ফুলের গাছ রয়েছে। আর সব আমাদের ধীরে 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 নিচে নামছে। এই যে ধীরে ধীরে নিচে নামছে, সেই নিচে নেমে পড়েছে সব।
এই রাস্তা ধরে এখন আমাদের নিচে নামতে হবে। এটি হয়তো যেতে হতো না, তবে যেতে হচ্ছে, কোনো অসুবিধা নেই। আমরা এখন যাচ্ছি ধীরে ধীরে। আমাদের যে দিদি এসছে, দিদি নিয়ে যাচ্ছে মেঘকে কাঁধে করে। বেশ ভালো জায়গা, খুব নিরিবিলি শান্ত পরিবেশে দুদিন কাটাবো বলে এসেছি। দেখা যাক। এই আমরা প্রায় চলে এসেছি আমাদের হোমস্টের কাছে। এখানে অনেক হোমস্টে আছে পরপর। এই যে এদের নামতে একটু কষ্ট হচ্ছে, কাঁধে করে নিয়ে নেওয়া হবে। এই যে হোমস্টে গুলো খুব সুন্দর। এখানে পরপর কিছু হোমস্টে আছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর এই হোমস্টেটি দেখুন। আস্তে আস্তে নামছি আমরা। এই দেখুন নিচে অনেকগুলি হোমস্টে, আর আমাদের ওই নীল চাল দেখা যাচ্ছে, ওই হোমস্টেটি আমাদের। আমাদের গাড়িতে কয়েকজনকে পাঠিয়ে দেওয়া হয়েছে, মেয়েরা আর বাচ্চাদের সেই চলে যাচ্ছে। আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে নামবো। খুব সুন্দর পরিবেশ। মেয়ে আর বাচ্চাদের আমরা ছেড়ে দিয়ে হেঁটে হেঁটে যাব আমাদের হোমস্টের দিকে। এখানে সাইট সিন করার প্রয়োজন নেই, এগুলি সাইট সিন। সুন্দর প্রাকৃতিক দৃশ্য ভালো করে উপভোগ করতে করতে আমরা নিচে যাব, দুটো দিন রেস্ট নেব, তারপর আবার ব্যাক টু কলকাতা। একটু চড়াই বলে কষ্ট হচ্ছে, সিঁড়ি দিয়ে নামতে হচ্ছে। প্রায় 1 কিলোমিটারের কাছাকাছি আমরা হেঁটে নামবো। তাও এখনো পর্যন্ত মোটামুটি 600 মিটার নেমে গেছি। ডামিকিম homestay, dawaipani, Bhutia Basti, phone number এখানেই দেওয়া রয়েছে। চলুন আমাদের রুমটা দেখে নেওয়া যাক। এই আমাদের homestay, সুন্দর ফুল দিয়ে সাজানো হোমস্টেটি।
কাকে বলবো?
আমাদের রুমটা দেখিয়ে দিচ্ছি, সুন্দর ফুল দিয়ে সাজানো। এদিকটাতে পরে দেখাবো আপনাদের।
আমি এখানেই ছিলাম,
এরা চলে এসছে, ছেলেটা, চলো। খুব সুন্দর ব্যালকনি,
এটা ঘর।
এটা অন্যদের ঘর।
এখানটা বসার জায়গা আছে। এই হচ্ছে আমাদের ঘর, রুম। এই রুমে দেখুন দুটি বড় বড় বেড আছে, মোটামুটি তিনজন তিনজন ছজন এই রুমে ভালোভাবে শেয়ার করা যাবে। আর জানলা দিয়ে পুরো ভিউ, তবে এখন মেঘলা আছে, আমরা কিছু দেখতে পারবো না। ঘরে একটা বড় আয়না দেওয়া আছে, টেবিল আছে। আপনাদের দেখাচ্ছি বাথরুমটা।
সুন্দর বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম আছে। এই যে বাথরুম, এখানে গিজার আছে দেওয়া, পরিষ্কার, খুব পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। আমাদের এই ডামিকিম হোমস্টে যেটা ভুটিয়া বস্তিতে রয়েছে dawaipani, এই বাথরুমের সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রুমও খুব পছন্দ হয়েছে আমাদের, কারণ এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বিছানা রয়েছে দুটি, যেখানে তিনজন তিনজন অনায়াসে শেয়ার করা যাবে, ছজন। আমরা কিন্তু দুটো রুম নিয়েছি ছজনের জন্য। তো সেক্ষেত্রে এখানে চার্জ বলে দিই, এই রুমগুলো নর্মালি সিজনে একটু কম বেশি হয়ে থাকে। আমাদের জন্য 1200 টাকা পার ডে পার হেড, তিন বেলা খাবার দিয়ে আর চা আর ইভিনিং স্ন্যাক্স দিয়ে এখানে করা রয়েছে। আর বাইরেটা তো অপূর্ব, এই সামনে ক্যানভাসটা পুরো রয়েছে যেটি, সেটি হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ভিউ, আমার পিছনে দেখতে পাচ্ছেন। কিন্তু এখন মেঘলা থাকার কারণে আমাদের সেই কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখা সম্ভব নয়। রুম, টোটাল রুমগুলি আর পুরো ভুটিয়া বস্তিটায় অনেক হোমস্টে রয়েছে, পরপর আপনাদের দেখালাম। এখানে সুন্দর সুন্দর হোমস্টে রয়েছে, সমস্ত নাম্বার আপনাদের কিছু কিছু প্রোভাইড করলাম। আর অপূর্ব পরিবেশ, রোদের দেখা দিয়েছে একটু, তবে মেঘলা নিচে সাদা হয়ে আছে। দামিকিম হোমস্টেতে আমাদের এখন সময় হয়েছে লাঞ্চের, সেই সমস্ত দেখাবো। আপাতত এইটুকুই। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার আমার পথ চলার পথে হয়ে থাকবে। আমরা কলকাতা থেকে কিভাবে এলাম আর আমাদের হোমস্টে দেখালাম, এরপর লাঞ্চ ডিনার সমস্ত পর পর আমাদের দেখাতে থাকবো অন্যান্য ভিডিওতে। সঙ্গে থাকবেন Sathe Meghের, আশা করছি ভালো লাগবে। ততদিনের জন্য ধন্যবাদ, টাটা।